হেই গাইজ, সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। আজকে দিনটা ছিল রবিবার, ছুটির দিন প্রায় সবাই জানো। তো ঘুম থেকে উঠতে উঠতে বেজে গেছিলো প্রায় সাড়ে সাতটা মতো। ঘুম থেকে উঠে বাইরের দিকে চলে গেলাম। বাইরে যেতেই দেখলাম যে বৃষ্টি হচ্ছিলো সকালবেলাটা। আর বৃষ্টি দেখে মোটামুটি মনটা একটু খারাপ হয়ে গেলো, কারণ রবিবার সকালবেলাটাই বৃষ্টি, তো বেরোতে বাড়ি থেকে বেরোতে পারছি না। আর উঠেই ব্রাশ করে নিলাম। তো ব্রাশ করতে করতে সারাদিনের যে রুটিনটা ভাবছিলাম যে কোথায় যাওয়ার ছিল আজকে প্রোগ্রাম, তো আজকে ভাড়া ছিল, আমি গিয়ে তমলুক বেরোবো আজকে। আর বাড়িতে মোটামুটি স্নান করে সঙ্গে সঙ্গে রেডি হয়ে গেলাম। ব্রাশ করার পর রেডি হয়ে এবার যাবো গ্যারেজে। আর গ্যারেজে গিয়ে সঙ্গে সঙ্গে বেরোতে হবে। গ্যারেজে গিয়ে মারুতি ভ্যান, আমার যে অমনিটা আছে মহাকাল, তাকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর বাহারপাতা গ্রামে আমার পার্টি উঠবে, ওখান থেকে তুলে নিয়ে যাব তমলুকে। তমলুকে ওনাদের দুটো ডাক্তার দেখানোর আছে, দুজন ডাক্তারকে দেখাবে, একটা চাইল্ড স্পেশালিস্টকে দেখাবে এবং একজন প্রেগনেন্সি পেশেন্ট মহিলা ছিল, তো ওনাকেও ডাক্তার দেখানো হবে, চেক আপ। তাই জন্য গাড়িতে ওনাদেরকে তুলে নিয়ে চলে এলাম তমলুকে টাউনে। আর তমলুকে ওনাদের যে ডাক্তারটা দেখানো ছিল তার নাম হচ্ছে ডাক্তার তরুণ দাস, গাইনো স্পেশালিস্ট। তো ওনার চেম্বারের কাছে এই যে দাঁড়িয়েছিলাম, আর ওনাদেরকে ওখানে নামিয়ে দেওয়ার পরে ওনারা ভিতরে চলে যায় ডাক্তারের চেম্বারে ডাক্তার দেখানোর জন্য। আমি বাইরে বসে ওয়েট করছিলাম। খিদে পেয়ে গিয়েছিলো, তাই ভাবলাম যে একটা দোকানে গিয়ে ওখানে টিফিন করে নিই। আর আমরা তো বাঙালি বস, আমাদের তো ঘুগনি মুড়ি, আমাদের পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর ঘুগনি মুড়ি ছাড়া ঠিক চলে না আমাদের। ওখানে দোকানে গিয়ে আমি ঘুগনি মুড়ি নিয়ে নিয়েছিলাম আর একটা ডিম ভাজার অর্ডার দিয়েছিলাম। ডিম ভাজাটা এসে গেল, ডিম ভাজা খেতে শুরু করলাম। খাওয়া দাওয়া শেষ করার পর বাইরে চলে এলাম। বাইরে আসতেই দেখলাম যে ওই দোকানটার সাইডেই ডাব ছিল। কয়েকদিন রাত জাগার জন্য শরীরটা খুব গরম হয়ে গেছিলো, তাই ভাবলাম একটা ডাব খেয়ে নিই। আর ডাবের দাম তো একদম খুব চড়া, পঞ্চাশ টাকা নিয়ে নিল একটা ডাবের ডাবের জন্য। এসে ওখানে গাড়ির কাছে ওয়েট করছিলাম। এই যে আমার মহাকাল, গাড়ির কাছে দাঁড়িয়ে ওয়েট করার পরে পার্টি চলে এলো। ওনাদের একটা ডাক্তার দেখানো হয়ে গেছিলো তরুণ দাসবাবুকে। তারপরে ওখান থেকে চলে এলাম ডাক্তার রাধেশ্যাম মাইতির চেম্বারে, চাইল্ড স্পেশালিস্ট। ওনারা ওখানেও চলে গেলেন। আমিও বসেছিলাম অনেকক্ষণ ওয়েট করছিলাম, দেরি হলো ওখানে ডাক্তার দেখাতে, তাই ভাবলাম একটু চা খেয়ে নিই। তাই ওই সাইডে একটা চা দোকান ছিল যেখানে গাড়িটা পার্কিং করেছিলাম, চা দোকানে এসে একটু চা খেয়ে নিলাম। আমরা তো চা লাভার বস, কারণ আমাদের বেঙ্গলে পশ্চিমবাংলা যেখানেই দেখবেন চায়ের প্রচুর দোকান। আর দুপুর হোক বা রাত্রি সবাই চা খুব ফেভারিট, চা পছন্দ করে। চা খাওয়ার পরে ওনারা চলে এলো। আর তমলুককে টাটা বাই করে দিয়ে তমলুক টাউন থেকে বিদায় নিচ্ছি। বাড়ি যাওয়ার পথে একটু ভিডিও করে নিলাম রাস্তার তমলুক টাউনটার। তমলুক পার করে চলে এলাম রাধামণি। রাধামণি যে হাই রোড পড়ে, হাই রোডের কাছে এসে দেখলাম সিগন্যাল রেড হয়ে আছে, তাই ওখানে দাঁড়াতে হলো। গাড়ি যাতায়াত করছিলো হাই রোডে। সিগন্যাল সবুজ হওয়ার পর আস্তে আস্তে করে রোডে চলে এলাম। রোড থেকে আমাদের লোকাল রাস্তায় ঢুকে গেলাম। লোকালে আসার পরে এইটা দেখছো খামারচক হাই স্কুল। খামারচক হাই স্কুলটা ক্রস করার পরে চলে এলাম নীলকুণ্ঠাতে একটা সরু ব্রিজ আছে, ওই ব্রিজটা ক্রস করার পরে এই যে মন্দিরটা দেখছো, মন্দিরটা রিসেন্টলি নতুন হয়েছে, খুব সুন্দর মা মনসা মায়ের মন্দির। আর বাইরে যে প্যান্ডেলটা হয়েছে এটা দুর্গাপুজোর প্যান্ডেল অলরেডি চালু হয়ে গেছে।
ফাইনালি পেশেন্টের বাড়ির লোককে নিয়ে চলে এলাম পেশেন্টের বাড়িতে। আর ওখানে পেশেন্টকে নামিয়ে দিয়ে আমি এবার আমার গ্যারেজের দিকে যাচ্ছি। আর পেশেন্টের পার্টির কাছ থেকে আমার যে ভাড়া, গাড়ির গাড়ির ভাড়া নিয়ে নিলাম। ভাড়া নিয়ে এবারে গ্যারেজের দিকে যাব। আর আমার দুপুরের এখনও যেহেতু লাঞ্চ হয়নি, একটা নেমন্তন্ন ছিল আজকে। গাড়িটা গ্যারেজের বাইরে রেখে দিয়েই হেঁটে হেঁটে আস্তে আস্তে চললাম একটা মামার বাড়িতে। কাছেই একটা মামার বাড়ি ছিল, শক্তিপদ বলে একজন মামা আছে, ওনার বাড়িতে একটা অনুষ্ঠান বাড়ি ছিল, তাই নেমন্তন্ন ছিল আমার এবং আমার গ্যারেজের সবাইকার স্টাফের। কি স্টাফ সবাই বলতে তন্ময়দা ওখানে আগেই খেয়ে ভাড়ায় বেরিয়ে গেছিলো। এই হচ্ছে শক্তিপদ মামা, ওনার বাড়িতে আজকে খেতে গেছিলাম। আর মামা আমার জন্য লাস্ট পর্যন্ত বসেছিল। আমার যেতে যেতে প্রায় তিনটা বেজে গিয়েছিলো ভাড়া থেকে এসে ওনার বাড়িতে গিয়ে একসঙ্গে খেতে বসেছিলাম মামার সাথেই। আর অনেক রকম আইটেম হয়েছিল, মাছ হয়েছিল, লাস্টে আমাকে পায়েস আর পাঁপড় দিল। পায়েসটা খুব টেস্টি হয়েছিল আজকে। আর আজকে যে রান্না করেছিল আমাদেরই একজন মামা, কমল মামা বলে। খাওয়া দাওয়া করার পরে আমার গাড়িটার আজকে একটু কাজ বেরিয়ে গেছিলো, তাই চলে গেছিলাম ছোটুদার গ্যারেজে। এই যে কাজ করছে দেখছো ছোটুদা, ছোটুদার গ্যারেজ এটা। আর ওখানে গিয়ে দেখা হয়ে গেছিলো শুভঙ্করের সঙ্গে। শুভঙ্কর আমার ভ্লগ করা দেখে খুব হাসছিল। শুভঙ্কর আমার পুরনো একজন বন্ধু, ও গাড়ি চালায়, ওরও একটা গাড়ি আছে। আর এইটা হচ্ছে মনোদা। আর ওখানে গুরুপদদাও ছিল, গুরুপদদারও গাড়ির একটু কাজ ছিল। গুরুপদদার বাড়ি বাহারপোতাতে। আর ওনারা ওদের সবাইকার কাজ হয়ে যাওয়ার পরে ওরা বাড়ি চলে গেল। আর আমার গাড়ির কাজ হচ্ছিল, করতে করতে অনেকটা রাত হয়ে গিয়েছিল। কিছু পার্টস ছিল না, তাই তন্ময়দাকে কিছু পার্টস আনতে পাঠিয়েছিলাম। তন্ময়দা পার্টস দিয়ে সেও বাড়ি চলে গিয়েছিল। আমি ওখানে অনেকটাই ওয়েট করতে করতে রাত হয়ে গেছিলো কাজ শেষ করতে। আর ছোটুদার ওই গ্যারেজটা ছিল তমলুক পাঁশকুড়া রোডে জিতসাগর বলে স্টপেজটা আছে ওখানে। ফাইনালি গ্যারেজে চলে এলাম গাড়িটা নিয়ে কাজ করিয়ে এসে বাড়ি যাওয়ার পথে একটু ভিডিও করে নিলাম রাস্তায়। আর গ্যারেজে গাড়ি রেখে দিয়ে বাড়ি চলে এলাম। বাড়ি এসে ফ্রেশ হয়ে ড্রেস ফ্রেশ চেঞ্জ করে নিলাম সব। ড্রেস চেঞ্জ করে এবারে ডিনার করব, ডিনার করে ঘুমোবো। তো আজকের মতো টাটা, ভ্লগটা এতটাই ছিল। গুড নাইট। রবিবারটা এইভাবেই কেটে গেল আজকে। তো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে সোমবার। তো টাটা, বাই বাই। ভালো লাগলে একটু লাইক।